মিসাইল ছোড়া এবং সীমান্তে গোলাগুলি বন্ধ হলেও ভারত পাকিস্তানে পানি পাঠাতে নারাজ। ভারত ও পাকিস্তানের মধ্যে পানি ভাগাভাগি নিয়ে যে ঐতিহাসিক সিন্ধু পানি চুক্তি রয়েছে তা আপাতত স্থগিত থাকবে, এমনটাই জানিয়ে দিয়েছে ভারত সরকার। জলশক্তি মন্ত্রণালয় সর্বশেষ মাসিক প্রতিবেদনে এই তথ্য তুলে ধরা হয়, যা পাঠানো হয়েছে ভারতের মন্ত্রিপরিষদ সচিব টি ভি সোমনাথের কাছে। এই চুক্তি স্থগিত রাখার পেছনে কারণ হিসেবে বলা হয়েছে, পাকিস্তান এখনও সম্পূর্ণভাবে সন্ত্রাসবাদ দমন করতে ব্যর্থ। চুক্তিটি স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয় পেহেলগাম এলাকায় সাধারণ নাগরিকদের ওপর এক সন্ত্রাসী হামলার ঘটনার পরপরই। ভারত এই হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করে এবং এর পরপরই কঠোর অবস্থান নেয় পানি চুক্তি নিয়ে। জলশক্তি মন্ত্রণালয় সচিব দেবশ্রী মুখার্জি সেই রিপোর্টে স্পষ্ট উল্লেখ করেছেন যে পাকিস্তান যদি সন্ত্রাস রপ্তানি বন্ধ না করে তবে এই চুক্তির উপর ভারতের সহানুভূতির আশা করা উচিত নয়। এদিকে পাকিস্তান সম্প্রতি এই চৌষট্টি বছরের পুরনো পানি চুক্তি নতুন করে বিবেচনার জন্য ভারতের কাছে অনুরোধ জানিয়েছিল। তাদের মতে সিন্ধু নদ এবং এর উপনদীগুলোর পানির ওপর কোটি কোটি পাকিস্তানি নাগরিকের জীবন জীবিকা নির্ভর করে। উনিশশো ষাট সালে ওয়ার্ল্ড ব্যাংকের মধ্যস্থতায় এই চুক্তি স্বাক্ষরিত হয় ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও পাকিস্তানের প্রেসিডেন্ট আয়ুব খানের মধ্যে। এই চুক্তির অধীনে ভারত পানির উপরিভাগের তিনটি নদী রবি, বিয়াস ও শতদ্রুর উপর পূর্ণ অধিকার পায় এবং পাকিস্তান সিন্ধু, চেনাব ও ঝেলাম নদীর পানি ব্যবহার করে। চুক্তির শর্ত অনুযায়ী পাকিস্তান মোট পানির আশি পার্সেন্ট ব্যবহার করতে পারবে। প্রতি বছর এই নদীগুলো দিয়ে প্রায় দুইশো বিলিয়ন ঘনমিটার পানি প্রবাহিত হয়। সেই তুলনায় বাংলাদেশের পদ্মা, মেঘনা, যমুনা সিস্টেমের সম্মিলিত বার্ষিক প্রবাহ প্রায় বারোশো বিলিয়ন ঘনমিটার। চুক্তির বর্তমান অবস্থা দক্ষিণ এশিয়ার পানি নির্ভর কৃষি ও নিরাপত্তা পরিস্থিতির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকরা। বিশেষজ্ঞদের মতে দুই দেশের মধ্যে রাজনৈতিক উত্তেজনা প্রশমিত না হলে পানি নিয়ে ভবিষ্যতে আরও সংকট সৃষ্টি হতে পারে। শুধু তাই নয়, বাংলাদেশের সীমান্তের কাছাকাছি সামরিক মহড়াও চালাচ্ছে ভারত। নিজেদের ভূখণ্ডের উত্তর পূর্বাঞ্চল দিয়ে বেশ কিছু বাংলাদেশি ভোগ্যপণ্যের আমদানি বন্ধ রাখার ঘোষণা দিয়েছে ভারত। নিষেধাজ্ঞা এসেছে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানিতেও। তবে বাংলাদেশ থেকে মাছ, এলপিজি, ভোজ্য তেল ও পাথর আমদানি অব্যাহত রেখেছে দেশটি। নয়াদিল্লি বলছে, এখন থেকে শুধু কলকাতা ও জওহরলাল নেহেরু সমুদ্র বন্দর দিয়ে তৈরি পোশাক ভারতে ঢুকতে পারবে। অন্য সব বন্দর দিয়ে বাংলাদেশ থেকে পোশাক রপ্তানিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।